আজকে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ষোলো ইঞ্চি থেকে monitor, সতেরো ইঞ্চি, উনিশ ইঞ্চি, বিশ ইঞ্চি প্লাস বাইশ ইঞ্চি সব ধরনের monitor পেয়ে যাবেন, অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। পেয়ে যাবেন ছয়টি ব্র্যান্ডের monitor, H P, Dell, Samsung, L G, Acer এবং বেনকিউ অরিজিনাল monitor. আজকে প্রত্যেকটা monitor ই আজকে দেখাবো একটা একটা করে। প্রথমে যে monitor টা দেখবো এটা হচ্ছে বেনকিউ ষোলো ইঞ্চি একটা monitor, দেখতে পাচ্ছেন কতটুকু ফ্রেশ monitor. এই ষোলো ইঞ্চি অফিসিয়াল ফ্রেশ monitor টা রাখবো আপনাদের কাছ থেকে অনলি পঁচিশশো টাকা, একদম আনটাচ, কোনো রিপেয়ার করা হয় নাই। এই monitor টি আপনাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি পঁচিশশো টাকায়। পঁচিশশো টাকা হলে এই monitor আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আমাদের প্রত্যেকটা monitor পনেরো দিনের রিপ্লেস ওয়ারেন্টি, এক বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। তারপর যে monitor টা দেখাবো এটাও বেনকিউ আর একটা ষোলো ইঞ্চি এলইডি monitor, গ্লোসি, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে এল এলইডি monitor. এই monitor টি রাখবো আপনাদের কাছ থেকে অনলি তিন হাজার টাকা। তিন হাজার টাকা হলে এই monitor টি আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। কালার খুব চমৎকার, খুব সুন্দর কালার monitor গুলো। তারপর তারপর দেখাবো ডেলের আরেকটা monitor, এটা হচ্ছে এলইডি monitor.
একটু মিজাইল।
ডেলের এলইডি monitor দেখতে পাচ্ছেন, একদম ফ্রেশ কন্ডিশন monitor টি। এটা রাখবো আপনাদের কাছে অনলি বত্রিশশো টাকা। বত্রিশশো টাকা হলে এই monitor টি আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তারপর দেখাবো ডেলের আরেকটি monitor, সতেরো ইঞ্চি হোয়াইট monitor. আমাদের প্রত্যেকটা monitor ই অরিজিনাল। হ্যাঁ, সতেরো ইঞ্চি হোয়াইট monitor, এটা রাখবো অনলি তিন হাজার টাকা। তিন হাজার টাকা হলে এই monitor টি আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারছেন। প্রত্যেকটা monitor ই আমাদের কালার গ্যারান্টি। তারপর যে monitor টা দেখাবো এটা হচ্ছে এসআর ব্র্যান্ডের একটা monitor, দেখতেই পাচ্ছেন জনপ্রিয় একটা ব্র্যান্ড এসআর, সতেরো ইঞ্চি স্কোয়ার একটা monitor, full fresh condition monitor. এটা রাখবো অনলি বত্রিশশো টাকা। বত্রিশশো টাকা হলে এই monitor টি আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারবেন। তারপর আরেকটা monitor দেখাবো, সতেরো ইঞ্চি ডেল, জনপ্রিয় একটা মডেল, সতেরো ইঞ্চি স্কোয়ার। যারা গ্রাফিক্স ডিজাইনের কাজ করেন, তারপরে স্টুডেন্ট যারা আছে তাদের জন্য এই monitor ই বেস্ট। এই monitor টা রাখবো অনলি তেত্রিশশো টাকা। তেত্রিশশো টাকা হলে এই monitor টি আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারছেন। সবগুলোই অফিসিয়াল প্রোডাক্ট। তারপর দেখাবো সতেরো ইঞ্চি স্কোয়ার একটা monitor, এইচপির, দেখতে পাচ্ছেন এইচপি সতেরো ইঞ্চি স্কোয়ার একটা monitor, একদম ফুল ফ্রেশ কন্ডিশন। এই monitor টি রাখবো অনলি বত্রিশশো টাকা। বত্রিশশো টাকা হলে এই স্কোয়ার monitor টি আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারছেন।
তারপর দেখাবো এলজির আরেকটা স্কোয়ার monitor, সতেরো inch square L G full fresh condition monitor টি দেখতেই পাচ্ছেন। এটা রাখবো অনলি তিন হাজার টাকা। তিন হাজার টাকা হলে এই সতেরো ইঞ্চি স্কোয়ার monitor টি এলজির আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারবেন। তারপর দেখাবো এসআর এর একটা উনিশ ইঞ্চি monitor. হ্যাঁ, এসআর এর উনিশ ইঞ্চি একটা monitor, এটা রাখবো অনলি পঁয়ত্রিশশো টাকা, ফুল ফ্রেশ কন্ডিশন। হয়তো আমরা নীল যে সময় কাস্টমার নেবে আমরা এগুলো। এইচপির বিশ ইঞ্চি একটা monitor, এটা একদম আইপিএস প্যানেল, দেখতে পাচ্ছেন H D M I port, D V I port, H D M I port, D P port এবং ভিজিএ পোর্ট আছে। খুব সুন্দর একটা monitor, কালার চমৎকার কালার একটা monitor. এই monitor টা পেয়ে যাবেন আপনারা অনলি ছয় হাজার টাকা। ছয় হাজার টাকা হলে এই এইচপি monitor টি আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারবেন। তারপর দেখাবো ডেলের আরেকটা এলইডি monitor. এটা হচ্ছে ডেলের এলইডি monitor. এই monitor টি আমরা রাখবো অনলি আপনাদের কাছ থেকে চার হাজার টাকা। চার হাজার টাকা হলে এই monitor টি আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারছেন। এটা হচ্ছে ডেলের এলইডি monitor. তারপর দেখাবো আরেকটা এইচপি monitor. এটা হচ্ছে এইচপি এলইডি, হ্যাঁ, ফুল ফ্রেশ কন্ডিশন। এই monitor টি রাখবো অনলি চার হাজার টাকা। চার হাজার টাকা হলে এই এইচপি monitor টি আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তারপর দেখাবো এইচপির আরেকটা এলইডি monitor, দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ একদম। এটা এটা হচ্ছে লেটেস্ট মডেল যেটা, এইচটি এইচপির লাস্ট মডেল যেটা, এটা হচ্ছে সেই মডেল। এটা রাখবো অনলি আপনাদের কাছ থেকে পাঁচ হাজার দুইশো টাকা। পাঁচ হাজার দুইশো টাকা হলে এই এইচপি এলইডিটি আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারবেন। তারপর দেখাবো স্যামসাংয়ের উনিশ ইঞ্চি এলইডি একটা monitor, দেখতেই পাচ্ছেন একদম অল্প কিছুদিন ইউজ করা হয়েছে, এখনও কাগজগুলো ওঠানো হয় নাই। এই monitor টা রাখবো অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা। পাঁচ হাজার পাঁচশো টাকা হলে এই monitor আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আমাদের প্রত্যেকটা monitor এর সাথে অরিজিনাল পাওয়ার কেবল আর যেগুলো অ্যাডাপ্টার সিস্টেম, এটার প্রত্যেকটা অরিজিনাল অ্যাডাপ্টার পেয়ে যাবেন সাথে। তারপরে দেখাবো এইচপির একটা বিশ ইঞ্চি monitor, দেখতেই পাচ্ছেন এইচপি বিশ ইঞ্চি monitor এলইডিটা, এটার দাম রাখবো অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা। পাঁচ হাজার পাঁচশো টাকা হলে এই বিশ ইঞ্চি monitor টি আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তারপর দেখাবো ডেলের একটা monitor, বিশ ইঞ্চি এলইডি monitor. এই monitor টা আপনাদের কাছ থেকে অনলি পাঁচ হাজার দুইশো টাকা রাখবো। পাঁচ হাজার দুইশো টাকা হলে এই monitor টা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন, একদম ফুল ফ্রেশ কন্ডিশন monitor গুলো।
তারপর যে monitor টা দেখাবো, ডেলের আরেকটি বিশ ইঞ্চি monitor. এটার প্রাইস রাখবো অনলি পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকা হলে বিশ ইঞ্চি monitor টি আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এটা ডেলের বিশ ইঞ্চি এলইডি monitor. তারপর দেখাবো আরেকটা স্যামসাংয়ের বাইশ ইঞ্চি monitor, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে স্যামসাংয়ের বাইশ ইঞ্চি এলসিডি monitor. কালার টালার খুব চমৎকার কালার। এই monitor টা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে অনলি পাঁচ পাঁচ হাজার পাঁচশো টাকায়। পাঁচ হাজার পাঁচশো টাকা হলে এই স্যামসাংয়ের বাইশ ইঞ্চি monitor টি আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তারপরে ডেল স্যামসাংয়ের আরেকটা বাইশ ইঞ্চি monitor, গ্লোসি monitor, দেখতে পাচ্ছেন একদম ফুল ফ্রেশ কন্ডিশন। এই monitor টিও আপনারা আমাদের কাছ থেকে পাঁচ হাজার পাঁচশো টাকা হলে পারচেস করতে পারবেন।
স্যামসাংয়ের বাইশ ইঞ্চি monitor গুলো পাঁচ হাজার পাঁচশো টাকায় দিতেছেন।
পাঁচ হাজার পাঁচশো টাকা, হ্যাঁ। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই পনেরো দিনের রিপ্লেস ওয়ারেন্টি, এক বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। তারপর আরও দেখতেই পাচ্ছেন অ্যাভেলেবেল আরও monitor আছে, স্যামসাংয়ের সতেরো ইঞ্চি monitor আছে, এগুলো হচ্ছে অনলি আঠাশশো টাকা। আঠাশশো টাকা হলে স্যামসাংয়ের এই ফ্রেশ কন্ডিশন সতেরো ইঞ্চি স্কোয়ার monitor গুলো আমাদের আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তো
আপনাদের স্টকে কি অ্যাভেলেবেল monitor গুলো থাকে না?
হ্যাঁ, ইনশাল্লাহ অ্যাভেলেবেল সবসময় থাকে, ইনশাল্লাহ এখনও আছে এবং থাকবে। আমাদের সব অফিসিয়াল কালেক্ট করা। তো আপনারা যদি কেউ সরাসরি এসে দেখে নিয়ে যেতে চান আমাদের monitor গুলো নিয়ে এসে সব ভিজিট করে নিয়ে যেতে পারবেন। আর কেউ যদি কুরিয়ার সার্ভিসে নিতে চান তাহলে অনলি পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, তারপরে বাকি টাকাটা কন্ডিশনে মাল হাতে পেয়ে টাকাটা দিয়ে দিলে হবে। আমাদের শপে আসার ঠিকানা হচ্ছে তিরাশি by K J S Mansion, shop number হচ্ছে জি ফোর। একটা নিচে আমাদের নিচে একটা শপ রয়েছে জি ফোর, আর উপরে হচ্ছে পাঁচতলায় পাঁচশো চার নম্বর হাউস। এখানে আসলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করে আসতে।